পাহাড়ি কন্যা বান্দরবান প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেখানে গেলে দেখবেন সুউচ্চ পাহাড় হাতছানি দিয়ে ডাকছে, কখনো বা দেখতে পারেন মেঘের লুকোচুরি। বান্দরবান দেশের সব জেলার ভ্রমণ পিপাসুদের কাছে সুপরিচিত একটি নাম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে আসেন। আজকে আমরা যাচ্ছি সেই বান্দরবানের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে থাকছে রাঙামাটি ভ্রমণের পর হাতে মাত্র একদিন সময় নিয়ে কিভাবে ঘুরে দেখবেন বান্দরবান শহরের আশেপাশের জনপ্রিয় পর্যটন স্পটগুলো। আমাদের রাঙামাটির ভ্রমণ গল্পের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আরও থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথা থেকে জিপ ভাড়া করবেন, সকল বিস্তারিত তথ্য। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যাচ্ছি রাঙামাটির রিজার্ভ বাজার থেকে সম্রাট নামের এই নন এসি বাসে করে, যার জন প্রতি ভাড়া গুনতে হয়েছে একশো আশি টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন।
আমরা এখন আছি হচ্ছে চন্দ্রকোনা ফেরিঘাটে। আপনাকে রাঙামাটি থেকে বান্দরবান যেতে হলে এই ফেরিঘাটটা, মানে এই ছোট্ট নদীটা পার হতে হবে।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছাই বান্দরবান শহরে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বান্দরবান শহরে। আমরা এখন আছি হচ্ছে যে ধনেশ চত্বর আছে সেখানে। আজকে আমরা দেখেছেন রাঙামাটি থেকে সম্রাট নামের একটি নন এসি বাসে করে চলে এসেছি হচ্ছে বান্দরবানে। আমরা আগে সকালের নাস্তাটা সারবো।
যেহেতু আমাদের ডে ট্যুর, সেক্ষেত্রে আমরা মার্সা পরিবহনের একটি নন এসি বাসে জনপ্রতি দুইশো টাকায় যাওয়ার টিকিট কেটে রাখি। আপনারা চাইলে থাকতে পারেন, এতে বান্দরবান শহরে অসংখ্য হোটেল পেয়ে যাবেন। তারপর আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া করি, যার মূল্য পড়ে পনেরোশো টাকা। আপনারা চাইলে একটু দামাদামি করে আর কিছু কমিয়ে নিতে পারেন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রে। আমরা বিকালে যাব হচ্ছে নীলাচলে, এই জায়গাটা ঘুরবো। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, তাই মেঘলা আর নীলাচলে দুই জায়গায় আমরা ঘুরে দেখব। গেট দিয়ে আমরা পঞ্চাশ টাকা করে টিকিট কেটে হচ্ছে ভিতরে ঢুকেছি। এখন হচ্ছে জায়গাটা ঘুরে দেখতেছি। এখানে পিছন থেকে হচ্ছে কেবল কারে উঠতে পারবেন। এটা হচ্ছে সেই কেবল কার। আর এদিকে কি আছে সামনে গেলে গিয়ে দেখি। এখান দিয়ে এখান দিয়ে হচ্ছে চিড়িয়াখানা।
বন্ধ।
তো এখানে দেখার মতো এরকম কিছুই নাই।
ভাল্লুক আরো বড়গুলো মনে হয়।
এখানে হচ্ছে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে, একটা হচ্ছে ওই একদম ওই পাশে, কই রে এই পাশে, আর একটা হচ্ছে এইটা। এটার নিচে হচ্ছে কায়াকিং করার ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখান থেকে কায়াকিং করতে পারেন। মেঘলা ভ্রমণ শেষ করে আমরা রওনা দেই নীলাচলের উদ্দেশ্যে। আমরা এখান থেকে হচ্ছে দুইটা টিকিট নিয়েছি ভিতরে ঢোকার জন্য। এখন আমরা আছি হচ্ছে নীলাচল পর্যটন স্পট, সো ভিতরে যাওয়া যাক।
যাও যাও,
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে নীলাচলে। নীলাচলের সৌন্দর্যটা আসলে অসাধারণ। পিছনে বিস্তীর্ণ পাহাড়, পাহাড়ের সৌন্দর্য দেখে আমি রীতিমতো মুগ্ধ। আর আমার সাথে আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আছে আব্দুল আজিজ ভাই।
দেখা যায়।
আব্দুল আজিজ ভাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমাদেরকে আমাকে এত বেশি সময় দেওয়ার জন্য। আজকে দুই দিন পর্যন্ত আজিজ ভাই আমাকে সময় দিতেছে, তার জন্য আজিজ ভাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজিজ ভাই, আপনার যদি আপনার যদি কোনো অনুভূতি দর্শকদেরকে জানাতেন বা কেমন লাগতেছে ঘুরে।
ধন্যবাদ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, বরাবরই ভালো লাগতেছে। আসলে আল্লাহর সৃষ্টি তো অসাধারণ, যেটা বলে প্রকাশ করা যাবে না। এটা সাগরের জল দিয়ে যদি কালি বানানো হয়, আর যদি পৃথিবীর সারা গাছ দিয়ে যদি কলম বানানো হয় তবু আল্লাহর আহ, প্রশংসা করে শেষ করা যাবে না।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ, আসলে বান্দরবন অসাধারণ একটা জায়গা। আপনারা আসবেন, সবাই এসে ঘুরে যাবেন ইনশাল্লাহ।
সো আমরা হ্যাঁ ঘুরতেছি, দেখতেছি, এই সৃষ্টি যতই দেখতেছি এই সৃষ্টির প্রতি আকৃষ্ট হতেছি হচ্ছি। মানে দেখেন আমরা কত উপরে থাকলে নিচের যেই ঘর বাড়ি আছে সেগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না, এত উপরে আমরা। সো আমরা এখন ওই পাশে যাব, ওই পাশে হচ্ছে মেইন ভিউ পয়েন্ট, ওই পাশে গিয়েও আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে এই মুহূর্তে আছি প্রায় সমতল থেকে প্রায় ষোলোশো ফিট উচ্চতায়। চিন্তা করেন ষোলোশো ফিট কত উপরে আমরা এখন। দৃশ্যটা দেখেন জাস্ট, এই দৃশ্য দেখে এখান থেকে আর যেতে মন চাচ্ছে না, মনে চাচ্ছে এখানেই থেকে যাই। কিন্তু আমাদেরকে তো আমাদেরকে তো আবার ফিরে যেতে হবে আমাদের জায়গায়। যতই চেষ্টা করি এখানে তো থাকা সম্ভব না,
আপনি থাকি যান, আপনার কেউ নেই।
থেকে যাবো ইনশাল্লাহ এখানেই। এখানে যদি পাহাড়ের কোনো একটু জায়গা পেতাম তাহলে হয়তো বা থেকে যেতাম।
নীলাচল বাংলাদেশের একটি পর্যটন কেন্দ্র। বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার ফুট উচ্চতায় অবস্থিত। নীলাচল থেকে পুরো বান্দরবান শহরকে দেখা যায়। মেঘমুক্ত আকাশ থাকলে দূরে কক্সবাজারের সাগর সৈকত হাতছানি দেয়। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করে পর্যটকদের। নীলাচলে বর্ষা, শরৎ আর হেমন্তকালে হাতের কাছে মেঘ মেলে। আজকে আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।